ভাই সাব, এটা না, পালা পালা পালা, ওর অনেক স্পিড, অনেক স্পিড, অনেক স্পিড। তার না শেষ।
উঠাও স্পিড, দেখো ভাই কম স্পিডে যাচ্ছে। হট। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার আমরা সাইকোপ্যাথ হান্টে আবার আমরা নিউ এসকেপ করতে চলেছি ভাই, কার এসকেপ।
আর তো ফটাফট গেমটা চলো স্টার্ট করে নিই। আর একবার তো আমরা স্কেপ করেছিলাম, এবার আমরা করবো কার স্কেপ ভাই। তো এদের নর্মাল মোডে থাক ভাই। আর একবারই তো ভাই চাটনি বেড়েছিল আমাদের, তিন রাউন্ড তিনটে লাইফ শেষ করে দিয়েছিল। তাও তো ইজি মোডে, এবার নর্মাল একটু হার্ড হবে ভাই, অনেক স্পিড যাবে এবার, খুব স্পিড।
লোডিং নিচ্ছে ভাই, কিসের আওয়াজ আসলে ভাই? ট্র্যাপ ফেলছে। ও কার এসকেপ, কারের ভাই লক টক কি দেখাচ্ছে ভাই? চলো দেখে নি ভাই কি কি লাগবে কারের। বাদে আমার যত সময় ভাই চাবি লাগবে, সামনে ইঞ্জিল মিঞ্জিল লাগতে পারে ভাই। আর এখানে একটা চাবি, আর এখানে ভাই কি লেখা আছে ভাই?
আ ভাই এটা কি জানি না, কিন্তু এখানে লাগবে ভাই চাবি মনে হয়। তারপর এখানে নীল, তারপর কাটিং প্লেয়ার, তারপর এখানে একটা চাবি, তাহলে পালাতে পারবো আমরা। আরে মোবাইল প্রথমেই লাগ মারছে। চলো আমরা এই সাইডে দেখে নিই, আমরা ফটাফট গোটা ঘর খুঁজবো, আমাদের বহুত কিছু জিনিস দরকার। এটা কি? ও কোড পেয়ে গেলাম আমরা এখানে, দেখে শুনে যেতে হবে আমাদের।
কোডটা কোথায় লাগবে ভাই আমি তো জানি না, চলো দেখে নেবো লাস্টে ভাই কোডটা কোথায় লাগবে। তো আগে আমরা বহুত কিছু খুঁজে নেবো চাবি মানে। ও কার কি নাকি ভাই এটা ছিল? কার কি পেয়ে গেছি ভাই আমরা এখন ভাই। কার কি ভাই কোনো কাজ নেই ভাই। ও কোথায় বললো? হ্যাঁ থাক এখানে ভাই, কার কি লাস্টে ভাই দরকার আছে আমাদের আগে সব কিছু। ও আওয়াজ আসছে ভাই ওর সাইকোমান্তের,
হ্যাঁ আওয়াজ আসতে দাও, আমরা ঠিকঠাক কাজগুলো করে নিই, সেরে ফেলে পটাপট। অনেক কিছু দরকার হবে, অনেক কিছু। এটা কি টেপ? টেপের দরকার আছে মনে হয়। ও এটা আবার কোন রাক্ষস ভাই সাব, এটা আবার কোন না
মেরে দিল ভাই একদম। আজকে এসে ভাই চাকুতে কেটে ফেলে দিল ভাই একদম। ভাই কি করে ওইটাকে দেখা থেকে ভাই একদিন শেষই হয়ে গেল ভাই আমাদের। আর দু থেকে তিন থেকে চার দিন আছে ভাই। ফটাফট আমাদেরকে এসকেপ করতে হবে, আরো কিছু খুঁজতে হবে, কাটিং প্লেস ব্যাটিং প্লেস সব কিছু আমরা খুঁজে নেবো গোটা ঘরে। তো ফটাফট একটা একটা করে ডোর চেক করে নে ভাই, কিছু আছে নাই ভাই। চলো ফটাফট চলো বাইরের দিকে, আরো খুঁজবো ভাই, বহুত কিছু লাগবে। তো এই দিকে চলো ভাই, এখানে ডয়ারে বহুত কিছু থাকতে পারে। ও হ্যাঁ হ্যামার পেয়ে গেছি ভাই, হ্যামারটা দরকার আছে ভাই আমাদের, কাটমাট ভাই প্ল্যাং ব্ল্যাং সরানোর লেগে। তো চলো আমি হ্যামারটা কাজ করে নেবো, আগে এগুলো খুঁজলি ভাই কোনো কিছু পাচ্ছি কি এধারে। তো চলো
পাশে পালা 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 পালা, ওর অনেক স্পিড, অনেক স্পিড, অনেক স্পিড। তার না শেষ, কিছুই করার নাই। ট্র্যাপ আর ট্র্যাপ, অনেক খুবই গোটা ঘরে ট্র্যাপ বন্দি করে রেখে দিয়েছে।
একদম ভাই গোটা ঘরের ট্র্যাপ ভাই, আধারে কিছু বুঝতে পারছে না ভাই, তার উপর দিয়ে তো গোটা ঘর আধার। এমনিতে তো ভাই কালো গেম, তারপরে ভাই আদিম মানুষ ভাই ঘুরে বেড়াচ্ছে চারিধারে, পুরো মিট মিটের মিট কাটা হাতে নিয়ে ভাই। ফটাফট চল। ও আবার আমরা ট্র্যাপে ফেসে গেছি। হটে যা হটে যা ট্র্যাপ হটে যা। হ্যামারটা কোথায় গেল ভাই?
হ্যামার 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 হ্যামার, হ্যামারটা কোথায় যে গেল ভাই, আমি পাচ্ছি না। ও নিচে পড়ে গেছে নাকি ভাই, নাকি হ্যামারটা কোথায়? নিচে দেখে, ও নিচে হ্যামারটা পড়ে ভাই। চলো হ্যামারটা নিয়ে চলো। দেখে নিয়েছি নাকি ভাই, নাকি ভাই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনে আছে। হাতুড়ের কাজটা কোন জায়গায় সেটা আমি বুঝতে পারছি না। ও হাতুড়ের জায়গা মনে আছে, মনে আছে, মনে আছে, মনে পড়লো। তো হাতুড়ের কাজ এখন আমাদের এখন না, তো ফটোফট একটা কাজ করে নি। এটা এখানে পেল, আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে, পালা পালা পালা। এখন না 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 না, পালা পালা পালা, ওর অনেক স্পিড।
ও কি ভাই, একদম আজকে মুখের সামনে চলে এসেছিল। পাগলা পাগলা মানুষ ভাই, কোথা থেকে চলে এসছে ভাই পাগলা মানুষটা? চল যা, কোথাকার পাগল ছাগল ভাই, একদম আরেকটা হলে মেরে ফেলতো ভাই আমাদের। কোথায় ও ভাই? ও কোথায় যে চলে গেল ভাই। চলো সামনে কি একটা দেখতে পাচ্ছি ভাই, কাটিং প্লাস নাকি ভাই? চলো এটা আমাদের দরকার আছে, আমাদের নীল মিল কাটার লেগে, মানে গজাল মজাল পেরেক মেরেক তোলার লেগে ভাই। চলো এখানে পেরেক তোলো, এখানে তোলো, এখানে আমাদের আমরা ই পাবো, হাতের মাতের পাবো, শটগান মটগান। এখানে লাগবে হাতুরটা লাগবে আমাদের, হাতুরটা ফটোফট নিয়ে আসবো আবার। কোথায় আছে ভাই Psychopath Revamp ভাই না কি বেশ নাম ভাই, কোথায় ভাই? লে ও আর হাতের যে পড়ছে ভাই,
চাটনি বানিয়ে দিচ্ছে একবারে, কেটে মেটে সব একাকার। আমি উপর থেকে লাফ বসালাম, উপরে আসছে না, চকমা দিয়েছি তাও খুবই চালাক।
উপর থেকে লাভ বসালাম ভাই, নিচে ট্র্যাপ বসানো ছিল একদম ভাই। কি ভাই বিশাল ভাই, আমাদের কিসমতে ধোকা দিয়ে দিল। ওখানে আবার থাকতে পারে ভাই ট্র্যাপটা, বারবার লাগাতে পারে ওখানে ট্র্যাপ। হ্যাঁ ওখানে দিয়ে দিল ভাই ট্র্যাপ। না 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 না, কোথায় গেল ভাই? উপরের দিকে ভাই, কোথায় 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 গেল? ও সামনে দিয়ে আসছে, পালাও ফটাফট ভাই একদম। এখানে কাজ নেই তো বোধহয়। আহ এইদিকে একটা লাগবে, আর এখানে একটা লাগবে। চলো আমাদের হয়ে গেছে ভাই নীলটা। লাস্ট চাবিটা খুলতে হবে, আর এদের ভাই কাটতে হবে ভাই। উপরে হ্যামারটা নিয়ে গেলে হতো তো ভাই একদম, ওটা ফাটিয়ে ভাই কিছু পারতাম ওর থেকে।
হ্যাঁ ভাই, হাতুড়ের কাজ তো আছে। তার আগে সাইকোপ্যাথকে দেখো ভাই। চলো আমরা একটা কাজ করি, এখানে আওয়াজ করে দিই, তারপর এই দিক দিয়ে পালিয়ে যাবো আমরা। আওয়াজ করে এদিকে ফটাফট আমরা নিচের দিকে চলে যাই, নিচের সাইডে দেখে কিছু আছে কি? আরে আরে আটকে গেলাম, আটকে গেলাম, আটকে গেলাম, পালা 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 পালা। কিছু জিনিস থাকতে পারে। এখন উপরে যাওয়া যাবে মনে হয়, উপরে তো যাওয়া যাবে না। এখন আমরা লুক করে বসে পড়ি কোনায়, কোনো আওয়াজ করা যাবে না। চলো দেখে নি কিছু আছে কি না। আসছে আসছে আসছে।
কোথা থেকে যে আসবে ভাই, ভয় লেগে যাচ্ছে ভাই আমার। আজকে আজকে ধপ্পা দিচ্ছে ভাই কমতে কমতে। এখানে তো দেখে নিলে ভাই পালাতেও পারবো না ভাই, চারিধারে পুরো মাথা খারাপ করে দেবে ভাই। এখানে এখানে ডয়ার আছে তো ভাই, একটা চেক করে না ফটাফট। ও কিছু পেলাম না ভাই এখানে। চলো চলো চলো, এখানে তো কিছু নেই ভাই, উপরের দিকে কিছু থাকতে পারে। সাইকোপান্থ কোথায় তো ভাই, মিট আঙ্কাল একদম ভাই কোথায় চলে গেলো ভাই। এমনিতে চলো ভাই ওধারে। ও ও ভাই এধারে আসছিল, ওইধারে চলে গেলো কোথায় দেখতে পাইনি। ও চলে এসছে ওধারে, ফটাফট চলো ভাই। কোথায় কোথায় আমরা দেখে নে ভাই, কি কিছু কিছু পাচ্ছি ভাই ওটা ঘরে। এখানে কি পড়ে ভাই এটা?
আরে ভাই টেপ, এটা টেপটার দরকার নেই মনে কোনো। ফটাফট আওয়াজ হচ্ছে, ফটাফট পাল যা পাল যা। আরে না, আহ আহ চান্সেস ভাই, এত স্পিড।
ভাই হাতে লাগ চলেছিল একদম ভাই, পুরো ভয় লেগে গেছিল ভাই একদম। লাস্ট ডে বাদে আমাদের আছে, আর নেই ভাই, শেষ ভাই। আর একটা দিন পাবো আমরা লাস্ট। কি ভাই হয়ে গেল একদম ভাই। হাতুরটা নিয়ে চলো না ওপরে, ওপরে তো আমরা ট্র্যাপ পান পাবো। তোমরা কি করছো ভাই একদম হাতুর নিচ্ছে না, কিছু নিচ্ছে না।
হ্যাঁ ভাই চলো একটা কাজ করে হাতুড়টা নিয়ে আসি উপরে, না তো আমাদের কাজ হবে না। এখন আসতে দাও ওকে, একে ডরটা চেক করেছো এদেরকার? চেক করে নি মনে হয়। চলো আস্তে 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 আস্তে, বাস বাস বাস। চলো ভাই হাতুড়ের কাজটা করলে। ট্র্যাপ ট্র্যাপ বসানো আছে গাইস। এটা একটা কাজ করে। ও না না না, চলে এসছে। বেটে তোর লুকো, বেটে তোর লুকো। এবার শেষ মনে আমরা। না না না, বেঁচে গেলাম বেঁচে গেলাম। অনেক স্পিড বলতে বলতে মেরে দিলাম, মেরে দিল। লাস্ট দিন ভাই, ও কত স্পিডে আসছে।
লাস্ট দিন ভাই আমাদের লে, কি যে করি ভাই আমরা, কারকে এসকেপও করতে পারবো না লাগছে একদম। কি যে হয়ে গেল একদম ভাই, তুমি একদম করছো না যে ঠিকঠাক ভাবে ভাই। লে ট্র্যাপে মাথা খারাপ করে দিচ্ছে ভাই, গ্রেনেড ফুল একদম ই চলে এসছে নাকি ভাই। ও ট্র্যাপ আর ট্র্যাপ ভাই, কোথা থেকে ট্র্যাপ চলে এসছে? সাইকোপান্থ ভাই।
যত যত গেলছে মনে গেলছে মনে দিকে। ফটাফট আমরা উপরের সাইডে ফটাফট চলে যাই গাইস। চলো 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 চলো, ফাটা হাত দিয়ে চলো গুলিটা নিয়ে নি আমরা গাইস। চলো আস্তে দাও আস্তে দাও আস্তে দাও, উপরের সাইডে আসতে দাও, আসতে দাও গাইস, আসতে দাও। এবারে মজা চাখাবো ভাই ওকে, এবার মজা চাখাবো গাইস।
ওই কোথায় গেল ভাই? ও ঘরে গেল ভাই, ফাটাতে এলাম। উঠাও স্পিড, দেখো ভাই কম স্পিডে ছট। ওটার ওটা এমনটা কোথায় পাবো দেখে নেবা ভাই একদম। ওটা গায়ে ভাই কিরকম থাকে। তো এখানে ভাই কোডটা দিলে হয়ে যাবে। আর এখানে একটা চাবি না কি আছে ওটা, যেটা দরকার নেই বাদে আমাদের। কোডটা ফটাফট নিয়ে এসো কিচেন থেকে।
আর ভাই কত মিনিট পর ও বেঁচে যাবে?
ওটার ওটা তো বাদে ওখানে পড়ে পাবো যেখানে ভাই মরেছে, ওই বিজলির মতন ভাই ওটা। আধারে কিছু দেখতে পাচ্ছি না তাই আমরা, কিন্তু ওটার র্যাপ পান ওখানে পড়ে থাকবে যেখানে মার্ডার হয়েছে ভাই। ফটাফট কোডটা লাগাও। কি পাবো ভাই? চাবি পেয়ে গেছি ভাই, রেড কি। ফটাফট চলো ভাই, একদম এক সেকেন্ডও ভাই থামবো না, পুরো ভাই মেরে ফেলে দেবে নাহলে আমাদের। ও ফটাফট চলো। কোথায় লাগবে ভাই এটা? এখানে লাগবে, খুলে গেল ভাই। লাস্ট বাদে কারকিল দিলে আমাদের হয়ে যাবে। কারকিটা কোথায় ভাই? এখানে, এখানে পড়েছিল ভাই। এক সেকেন্ডও থামবো না ভাই আমরা, পরে যদি একটু ভুলে লেগে কারণে মেরে দিতে পারে আমাদের। লাগছে না কেন ভাই? ইঞ্জিন মিঞ্জিন লাগবে নাকি ভাই, না কি? ও টেপ লাগবে, টেপ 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 টেপটা কোথায় ছিল ভাই?
টেপটা আমি জানি ভাই, ফটাফট চলো আমরা চকমা দিয়ে দিই। আস্তে দাও, আস্তে দাও ওকে।
আহ টেপটা নিয়ে যেতে। ও আসছে আসছে আসছে, কোথায় যাচ্ছে ভাই দেখে নাও। ঠিক মতো আধারে বোঝাও যাচ্ছে না ভাই একদম। টেপটা ছিল ওই চুহার কাছে ভাই, দেখে নিয়েছে নাকি ভাই একদম। বিল্লির কাছে চলো। কোথায় ভাই ওটা? ও কোথায় ছিল? এই তো নাকি, কোথায় ছিল ভাই টেপটা? এই তো ভাই এখানে ছিল।
হ্যাঁ ভাই চলো, টেপটা নিয়ে গেলাম ভাই। না ভাই এই সাইডে কি করছে ও? ছি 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 ভাই, গেমটা কমপ্লিট হতে যাচ্ছিল ভাই, স্টেপটা লাগাতাম, গাড়ি গিয়ে লিখলাম তাহলে ম্যাচ। ভাই সব এটা কি হলো? কি করছে কিচেনে?
ও ভাই আমরা কোনোদিন দেখিনি ভাই কি করছে কি জানে ভাই একদম। তো ভাই এবার তো আমরা বাদে কমপ্লিট করতে পারলাম না ভাই, নেক্সট বার কমপ্লিট করবো। ও ও কি করছে ভাই? ও গেম হয়ে গেল ওভার ভাই একদম।
আরে ভাই ভাই লাস্ট ওইটুকু জিনিস বেঁচেছিল ভাই, টেপটা লাগানো কাজ শেষ ভাই। তো ভাই একটু লেট হয়ে গেলো, আর ওর অনেক স্পিড ভাই। তো এইবার না কমপ্লিট হলে কি হলো গাইস, নেক্সট বার আমরা কমপ্লিট করবো গাইস।
একদম ভাই নেক্সট বার আমরা গ্যারেন্টি ভাই, গ্যারেন্টি একশো পার্সেন্ট গ্যারেন্টি ভাই কমপ্লিট করে দেবো। তো আবার ভাই বাই বাই।